أحب الوفاء بشتى الصور أحب الوفي الأمين الأغر فأهل الوفاء كلون السحاب وحسن الربيع وماء أيوة نحمده ونصلي على رسوله الكريم أما بعد تيوف <applause> هايو আজকে আমি জিহাদি জীবনের বাস্তবতা নিয়ে আপনাদের সামনে সামান্য কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ অনেক সময় দেখা যায় আমরা জিহাদ বিষয়ক অনেক বই পড়েছি অনেক কিতাবাদী অধ্যয়ন করেছি কিন্তু আমরা জিহাদের ময়দানে সামান্য সময় অতিবাহিত করিনি এক্ষেত্রে আমি বলব শুধুমাত্র এই ব্যাপক অধ্যয়নের মাধ্যমে আমরা জিহাদি জীবনের বাস্তবতা বুঝিনি আসলে প্রতিটি মানুষের জন্য অপরিহার্য হলো কোনো কিছু শুরু করার আগে তার বাস্তবতা সম্পর্কে অবগত হওয়া যেমন কোনো মানুষ যখন কোনো কান্ট্রিতে ভ্রমণ করার ইচ্ছে করে তখন সে ভ্রমণের আগে সে দেশের বাস্তব অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করে যে সে দেশের মানুষের সভ্যতা সংস্কৃতি কেমন তাদের আচার আচরণ কেমন সেখানে গিয়ে কিভাবে চলাফেরা করতে হবে তাদের সাথে কেমন ব্যবহার করতে হবে ইত্যাদি ইত্যাদি ঠিক তেমনি ভাবে জিহাদ হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত এজন্যেই প্রত্যেক মুসলিমের জন্য অপরিহার্য হল জিহাদ নামক এই দরজা দিয়ে প্রবেশের পূর্বে জিহাদি জীবনের বাস্তবতা সম্পর্কে অবগত হওয়া আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে দুই জায়গায় দুটি আয়াতের মাঝে জিহাদ ও সবর ধৈর্য ধারণ দুটি শব্দকে পাশাপাশি উল্লেখ করেছেন সুরা আলী একশ বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ নিঃস্বাদ করছেন আম তোমরা কি ধারণা করেছ যে তোমরা এমনিতেই জান্নাতে প্রবেশ করবে অথচ আল্লাহতালা জেনে নেবেন না তোমাদের মধ্য থেকে কারা জিহাদ করেছে এবং তোমাদের মধ্য থেকে কারা ধৈর্যশীল সুরা মুহাম্মাদের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহতালা আরও ইসাদ করেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করতে থাকব যতক্ষণ না আমি তোমাদের মধ্য থেকে কারা মুজাহিদ এবং কারা ধৈর্য ধারণকারী সে সম্পর্কে জেনে নিতে পারি এবং তোমাদের অবস্থা সমূহ যাচাই করতে পারি প্রিয় ভাইরা লক্ষ্য করুন আল্লাহ তালা একই আয়াতে জিহাদ ও ধৈর্য ধারণকে কিভাবে একত্রিত করেছেন কেননা ধৈর্য ধারণ ছাড়া কখনোই জিহাদ সম্ভব নয় ধৈর্য ধারণ ছাড়া জিহাদের কাজ করা একেবারেই অসম্ভব ইমাম সাদির রাহমাহুল্লাহ এই আয়াতের তাফসিরে বলেন ও আজমল ইবিতিলা আল জিহাদু ফি সাবির সবচেয়ে বড় পরীক্ষা হচ্ছে জিহাদ ফি সাবির অনেকেই জিহাদকে পরীক্ষা মনে করে না না ভাই জিহাদ হচ্ছে বান্দার জন্য সবচেয়ে বড় পরীক্ষা জিহাদের মাধ্যমে আল্লাহ তালা আমাদের পরীক্ষা করেন আমরা কি আমাদের যান মাল আল্লাহর রাস্তায় খরচ করতে প্রস্তুত নাকি আমরা এগুলো খরচ করতে কৃপণতা করছি বিলম্ব করছি মুখ ফিরিয়ে নিচ্ছি ইমাম ইবনে তেইমিয়া রাহিমহুল্লা বলেন জিহাদের কাজে একই সাথে তিন ধরনের ধৈর্য ধারণ করতে হয় এক সবরুন আল্লা তআল্লাহ আল্লাহর আনুগত্যের উপর ধৈর্য ধারণ দুই শবরুন আল্লা আসিয়াতিল্লা আল্লাহর অবাধ্য হওয়া থেকে ধৈর্য ধারণ আল্লাহর পক্ষ থেকে যদি কোন ফায়সালা হয় তাহলে সেই ফায়সালার উপর ধৈর্য ধারণ হয় জিহাদের পথে ধৈর্যের সাথে অটল অবিচল থাকতে হবে কেননা জিহাদ একদিন বা দুদিনের কোনো বিষয় নয় এক মাস বা দু মাসের কোনো বিষয় নয় এক বছর বা দু বছরের কোনো বিষয় নয় যেমন সাহবা ইকরাম বলেছেন মোহাম্মদা আলাল জিহাদি মা না আবাদা আমরা হচ্ছি তারা যারা মোহাম্মদ সাল্ল আলী ওসাল্লামের হাতে বদ্ধ হয়েছে যে যতক্ষণ পর্যন্ত আমরা বেঁচে থাকব যতক্ষণ পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দিনের জন্য কাফিরদের মোকাবেলায় জিহাদ করতে থাকব ততক্ষণ পর্যন্ত আমরা আমরণ লড়াই চালিয়ে যাব প্রিয় ভাইরা সুতরাং বোঝা যাচ্ছে জিহাদ সাময়িক সময়ের কোনো বিষয় না যে আমি একদিন দুদিন অথবা এক সপ্তাহের জন্য ময়দানে যেয়ে জিহাদের ফের আদায় করে ফেললাম অতপর আবার ঘরে ফিরে এসে স্বাভাবিকভাবে জীবন অতিবাহিত করতে থাকলাম না ভাই বিষয়টা এমন না বরং জিহাদ হচ্ছে ধৈর্যের বিষয় মৃত্যুর আগ পর্যন্ত দৃঢ়তার সাথে ময়দানে অটল অবিচল থাকার বিষয় অনুরূপভাবে রিবাদ তথা সীমান্তে পাহারাদারি করা ধৈর্যের বিষয় শত্রুর অপেক্ষায় উৎপেতে বসে থাকা আমিরের নির্দেশে যুদ্ধের জন্য মাসের পর মাস অপেক্ষা করা এটা অনেক বড় ধৈর্যের বিষয় এজন্যই তো আল্লাহর তো এক দিন বলেছেন রাত পাহাড়াদারি করা এক মাস ধারাবাহিক রোজা রাখা নফল নামাজ পড়া থেকে উত্তম প্রিয় ভাইরা জিহাদের পথে তিন ধরনের ধৈর্য ধারণ করতে হয় এক আল্লাহর আনুগত্যের ব্যাপারে ধৈর্য ধারণ করতে হয় দুই আল্লাহর অবাধ্য হওয়া থেকে ধৈর্য ধারণ করতে হয় তিন আল্লাহর পক্ষ থেকে যদি কোনো কষ্টদায়ক ফায়সালা আসে তাহলে সেই ফয়সালার উপর ধৈর্য ধারণ করতে হয় সেই ফয়সালাকে চিত্তে মেনে নিতে হয় যেমন ধরুন যুদ্ধের ময়দানে আপনি যুদ্ধ করছেন এমন সময় শত্রুর বোমার আঘাতে আপনার কোনো একটি বিচ্ছিন্ন হয়ে গেল আপনি আহত অবস্থায় রক্তাক্ত দেহ নিয়ে জমিনে লুটিয়ে পড়লেন এই কঠিন মুহূর্তে আল্লাহর ফায়সালার ব্যাপারে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে আল্লাহর ফয়সালার ব্যাপারে অসন্তুষ্টি ও ক্ষোভ প্রকাশ করা যাবে না অথবা ধরুন আপনার আমির নিরাপত্তাজনিত কোনো সমস্যার কারণে আপনাকে নির্দেশ দিল যে ছয় মাস আপনাকে এই ছোট্ট একটি ঘরের মাঝে অবস্থান করতে হবে ছয় মাস শেষ হওয়ার আগ পর্যন্ত এই ঘর থেকে বের পাওয়া যাবে না সেই মুহূর্তে অবশ্যই আপনাকে ধৈর্য সহকারে আমিরের নির্দেশ পালন করতে হবে আমিরের নির্দেশ পালনের ক্ষেত্রে অস্থিরতা প্রকাশ করা যাবে না আর যারা অল্পতেই অথিষ্ট হয়ে ওঠে কিছু না হতেই অস্থিরতা প্রকাশ করতে থাকে যারা জিহাদের পথে ধৈর্যের সাথে স্থির থাকতে পারে না অচিরেই যুদ্ধের ময়দান থেকে তাদের পদস্খলন ঘটবে শত্রুর কাছে পরাজিত হওয়ার আগেই তারা তাদের মনের কাছেই পরাজিত হয়ে যাবে প্রিয় ভাইরা সুতরাং জিহাদের পথে পা বাড়ানোর আগে জিহাদি জীবনের বাস্তবতাকে উপলব্ধি করা প্রয়োজন কেননা জিহাদের পথ হচ্ছে বন্ধুর পথ রক্ত পিচ্ছিল বিপদসঙ্কুল পথ জিহাদি জীবনের আরেকটি বাস্তবতা হচ্ছে হয়তো আপনি যখন নিজ বাড়িতে ছিলেন তখন আপনার সেবা করার মতো অনেক মানুষ ছিল যার কারণে আপনাকে কোনো ধরনের কাজকর্মই করতে হতো না বাসায় এসে দেখতেন খাবার প্রস্তুত জামা কাপড়গুলো পরিচ্ছন্ন শোয়ার বিছানাটি পরিপাটিভাবে সাজানো আপনি ইচ্ছে মতো খাচ্ছেন ঘুমাচ্ছেন নিত্য নতুন জামা কাপড় পরিধান করছেন আপনাকে কোনো ধরনের কষ্টই করতে হচ্ছে না কিন্তু জিহাদি জীবনটি হচ্ছে একেবারেই ভিন্ন সেখানে কেউ আপনার খেদমত করবে না বরং আপনাকে সকল ভাইদের খেদমত করতে হবে থালাবাসন ধোয়া কাপড় কাচা রান্নাবান্না করার মতো ছোট ছোট কাজগুলো আপনাকেই সম্পাদন করতে হবে সুতরাং বোঝা যাচ্ছে একটু কঠিন অনেক সময় দেখা যায় অনেকে জিহাদের পথে এসে এমনভাবে বসে থাকে যে অন্যরা তার খেদমুত করবে না ভাই এখানে কেউ আপনার খেদমুত করবে না বরং আপনাকে সকলের খেদমুত করতে হবে ইনশাল্লাহ জিহাদি জীবনের আরেকটি বাস্তবতা হচ্ছে এখানে পূর্ণাঙ্গ রূপে আপনাকে আমিরের আনুগত্য করতে হবে অনেক সময় দেখা যায় অনেকে ঠিক মতো আমিরের আনুগত্য করে না তখন তাদের এই অবাধ্যতার কারণে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয় এবং ভাইদের পেরেশানে পোহাতে হয় প্রিয় ভাই না এমনটা করা যাবে না বরং পূর্ণাঙ্গ রূপে আমিরের আনুগত্য করতে হবে যদিও আমিরের আকার আকৃতি আপনার পছন্দ না হয় কারণ আপনি তো এমন এক মহান উদ্দেশ্যকে সামনে নিয়ে জিহাদের পথে এসেছেন আপনার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করা তিন নিজের জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দেয়া। আপনি তো মালিক হতে এ পথে এসেছেন সুতরাং যদি জান্নাতুল ফিরদাউসের মালিক হতে হয় তাহলে দুনিয়ার এই তুচ্ছ বিষয়গুলোতে ধৈর্য ধারণ করতে হবে মনে রাখবেন জিহাদের পথে ফুল ছিটানো নয় বরং কাঁটা বিছানো রয়েছে জিহাদের কাজ করতে গিয়ে কত ভাই বন্দী হয়েছে কত ভাই নির্যাতনের শিকার হয়েছে বছরের পর বছর কারাগারে আবদ্ধ থেকেছে কারাগার থেকে মুক্ত হওয়ার পর তারা আবারও জিহাদের পথে সামিল হয়েছে এই কারাগারের জুলুম নির্যাতন তাদেরকে জিহাদের পথ থেকে বিচ্যুত করতে পারেনি প্রিয় ভাই সুতরাং মনে রাখতে হবে জিহাদ মানেই ধৈর্য স্ত্রী সন্তানদের থেকে দূরে থাকা ভোগ সামগ্রী থেকে দূরে থাকা নিজ দেশ ছেড়ে অন্য দেশে হিজরত করা এই সবকিছুই ধৈর্যের বিষয় অনেক সময় দেখা যায় যুদ্ধের ময়দানে সারা রাত সফর করতে হয় রাতের বেলায় সাত আট ঘন্টা পায়ে হেঁটে মুজাহিদরা শত্রু বাহিনীর উপর আক্রমণ করতে যায় আমিরের পক্ষ থেকে নির্দেশ দেয়া থাকে পথে কোনো ধরনের লাইট জ্বালানো যাবে না অন্ধকার রাতে বিভিন্ন পাহাড়ি উপত্যকা পাড়ি দেওয়ার সময় অনেকের পা পিছলে যায় অনেকে পা পিছলে পড়ে গিয়ে ব্যথা পায় এই সময়গুলোতেও দুঃখ কষ্ট সহ্য করে দৃঢ়তার সাথে অটল অবিচল থাকতে হয় সুতরাং হে ভাই কেউ যদি জিহাদের পথে সফল হতে চায় তাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে সাবর হচ্ছে জিহাদের একটি মৌলিক উপাদান যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে জানে না সে জিহাদের পথে কখনোই সফল হতে পারবে না একটি বিষয় খুব ভালো করে মনে রাখবেন জিহাদের প্রথম ধাপ হচ্ছে দুঃখ কষ্ট বাধা বিপত্তি আর শেষ ধাপ হচ্ছে নিরাপত্তা শান্তি আর প্রশান্তি একজন মানুষ যখন জিহাদে যাওয়ার ইচ্ছে করে তখন তার শুরুটাই হয় বাধা বিপত্তির মাধ্যমে প্রথমে শয়তান তার অন্তরে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দেওয়ার চেষ্টা করে যার ফলে তার অন্তরে বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্ব ও সংশয় সৃষ্টি হয় তখন তাকে তার নস্তের বিরুদ্ধে যুদ্ধ করে বিজয়ী হতে হয় প্রিয় ভাই একটি বিষয় খুব ভালো করে লক্ষ্য করবেন জিহাদে যাওয়ার ইচ্ছে করলে আপনার অন্তরে যে পরিমাণ কুমন্ত্রণা আসে অন্য কোনো আইবাদ পালনের ইচ্ছে করলে আপনার অন্তরে সে পরিমাণ কুমন্ত্রণা আসে না এর কারণ কি কেন জিহাদে যাওয়ার চিন্তা করলেই এমন হয় এর কারণ হচ্ছে আল জিহাদ ও জান্না জিহাদ হচ্ছে জান্নাতে যাওয়ার সংক্ষিপ্ত পথ আর শয়তান কখনোই চায় না আপনি এই সংক্ষিপ্ত পথ দিয়ে জান্নাতে চলে যান তাই সে আপনার অন্তরে বিভিন্ন ধরনের কুমন্ত্রণা দিয়ে থাকে আপনাকে জান্নাতের এই সংক্ষিপ্ত পথ থেকে বিরত রাখার চেষ্টা করে জিহাদের প্রথম ধাপ হচ্ছে দুঃখ কষ্ট বাধা বিপত্তি স্ত্রী থেকে দূরে থাকার কষ্ট সন্তানদের কাছ থেকে দূরে থাকার কষ্ট আত্মীয় স্বজন থেকে দূরে থাকার কষ্ট নিজ দেশ ছেড়ে অন্য দেশে হিজরত করার কষ্ট এই প্রতিটি বিষয়ই এক একটা দুঃখ কষ্ট ও বাধা বিপত্তি একজন মুজাহিদ যখন এই বাধা বিপত্তিগুলো ডিঙিয়ে আল্লাহর রাস্তায় হিজরত করে এবং শাহাদাতের মৃত্যু লাভ করে তখনই শুরু হয় তার চিরস্থায়ী জীবনের শান্তি আর চিরপ্রশান্তি নিরাপত্তা ও প্রশান্তির প্রথম ধাপ হচ্ছে শহীদ মৃত্যুর যন্ত্রণা অনুভব করে না

রাসূল সাল্লাল্লাহ আলিম হোসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ শহীদ কি কবরের জীবনে পরীক্ষার সম্মুখীন হবে না রাসূল সাল্লাল্লাহ আলীফ হোসাল্লাম জবাব দিলেন কাফা বিবাহ রেখাতে আলা রু শিশু হাদা যুদ্ধের ময়দানে শহীদদের মাথার উপর দিয়ে তরবারির যে ঝলক গিয়েছে সে ঝলকগুলোই তার পরীক্ষার জন্য যথেষ্ট আর এ যুগে আমরা বলবো যুদ্ধের ময়দানে তার মাথার উপর দিয়ে বুলেট বা ড্রোনের যে ঝলক গিয়েছে সে ঝলকগুলোই তার পরীক্ষার জন্য যথেষ্ট হয়ে গিয়েছে সুতরাং বুঝা যাচ্ছে শহীদ কবরের জীবনে কোনো ধরনের পরীক্ষা অপারেশানের সম্মুখীন হবে না নিরাপত্তা প্রশান্তির তৃতীয় ধাপ হচ্ছে শহীদ কবরের রাজাব থেকে নিরাপদ থাকবে রাসূস সালাহ আলীসাল্লাম শহীদের ছয়টি বিশেষ বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়ে বলেন ওয়ায়ু মানুমিন আজয়া কব কবরের রাজাব থেকে শহীদ নিরাপত্তা লাভ করবে নিরাপত্তা ও প্রশান্তির চতুর্থ ধাপ হচ্ছে কিয়ামত দিবসের কঠিন ও ভয়াবহ মুহূর্তে শহীদ একেবারে নিশ্চিন্ত অবস্থায় থাকবে কোন ধরনের দুশ্চিন্তা তাকে স্পর্শ করবে না সাদিকুল মাসদুক মুহাম্মদ আরবি সাল আলী সাল্লাম বলেন ওয়ু মানুমিন আল ফাজাইল আকবর কিয়ামত দিবসের ভয়াবহ মুহূর্তে শহীদ সকল প্রকার দুশ্চিন্তা থেকে নিরাপদ থাকবে প্রিয় ভাইরা দেখতেই পাচ্ছেন আল্লাহ তালা শহীদকে নিরাপত্তার পর নিরাপত্তা দিচ্ছেন কিন্তু এই নিরাপত্তা আর প্রশান্তির চূড়ান্ত গন্তব্য কোথায় আসলে একজন শহীদ সে দুনিয়াতে অনেক ধরনের কষ্ট সহ্য করেছে অনেক ধরনের পরীক্ষার সম্মুখীন হয়েছে তাই আল্লাহ তালাও তাকে প্রশান্তির প্রশান্তির পর চাদরে আচ্ছাদিত করছেন আর তার নিরাপত্তা ও প্রশান্তির চূড়ান্ত গন্তব্য হচ্ছে চিরস্থায়ী আবাসস্থল জান্নাত শহীদ বোখারিতে বর্ণিত হয়েছে শহীদের জান্নাতের বর্ণনা দিতে গিয়ে রাসুলসাল আলী আসাল্লাম বলেন দুজন ফেরেস্তা আমাকে জান্নাতে নিয়ে চলল আমি জান্নাতে প্রবেশ করলাম জান্নাতে আমি এমন একটি সুন্দর সুন্দর প্রাসাদ প্রাসাদ দেখলাম এত আমি আর কখনোই দেখিনি আমি আশ্চর্যজনিত হয়ে ফিরেজ জিজ্ঞেস করলাম এই সুন্দর প্রাসাদটি কার এই সুন্দর প্রাসাদটি কার জন্য নির্মিত হয়েছে তারা আমাকে জবাব দিল হা দিহি হাদা এই সুন্দর মনোরম প্রাসাদটি শহীদদের জন্য নির্মাণ করা হয়েছে আল্লাহ আকবর শহীদরাই জান্নাতের সবচেয়ে সুন্দর প্রাসাদের মালিক হবে প্রিয় আজকে অনেক আলোচনা হয়েছে সংক্ষেপে কিছু কথা পরিশেষে আবারও স্মরণ করিয়ে দিচ্ছি আমরা যাড়া জিহাদ করতে চাই আমাদের জন্য অপরিহার্য হল জিহাদি জীবনের বাস্তবতাকে উপলব্ধি করা আর জিহাদি জীবনের বাস্তবতা হচ্ছে এ পথে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে হে ভাই আপনারা জানা জিহাদের ময়দানে আসার জন্য অপেক্ষা করছেন আপনাদের জন্য অপরিহার্য হল ধৈর্যের সাথে এ পথে অটল অবিচল থাকা সকল প্রকার দুঃখ কষ্ট সহ্য করার জন্য নিজেদের হৃদয়কে প্রশস্ত করে দেয়া কেন যুদ্ধের ময়দানের বাস্তবতাই হচ্ছে কখনো আপনি বিজয়ী হবেন কখনো বা বাহ্যিকভাবে আপনি পরাজিত হবেন এজন্যই তো রাসুলসাল আলী আসাল্লাম বলেছেন আল্লাহার বুসিজাল যুদ্ধের বিজয় উভয় পক্ষের মাঝে ঘুরে ফিরে আসে বিষয়টা এমন নয় যে সর্বদা আপনি বিজয়ী হবেন বরং বাস্তবতা হচ্ছে কখনো কখনো আপনি বাহ্যিকভাবে পরাজিত হবেন আহত হবেন রক্তাক্ত হবেন শত্রুর হাতে বন্দী হবেন জিহাদের ময়দানে বিভিন্ন ধরনের বিপদের সম্মুখীন হবেন এই সব ধরনের বিপদাবদ সহ্য করার জন্য আপনার হৃদয় যাতে সবসময় প্রশস্ত থাকে পরিশেষে তালার কাছে দোয়া করছি আল্লাহ তালা যেন আমাদের সকলকেই জিহাদের কাজে ধৈর্য ধারণ করার তাফিক দান করেন এবং ধৈর্যশীল অবস্থায় তার রাহে শাহাদাতের মৃত্যু নসিব করেন আমিন আহিনা রব্লা আলমিন